আশেপাশে মানুষ দেখছে মা লেগেছে হ্যালো এক তোর শাশুড়ির খবর কি রে এই খাতাসটা দেশের বাড়িতে থাকবে নাকি তোর ঘাড়ের উপরে থাকবে শোন তোর ঘাড়ের উপরে যদি থাকে তাহলে কিন্তু সমস্ত কাজ করাবি কোনো ব্যাপারে ছাড় দিবি না ব্যাস হ্যালো হ্যালো কি রে কথা বলছিস না কেন মাকে একটু হেল্প করো তুমি রান্নাটা পারি না সবাইকে শিখে আসে মাকে হেল্প করো হেল্প করতে করতে শেখো তুমি রান্নাটা শিখলা না খবর থাকবে কত বড় বদমাইশ মহিলা তোমরা গ্রামের বাড়িতে বেড়াতে যাও না মা যাই তো তিন বছর আগে দিয়েছিলাম কিছুই শেখাইনি তোমার মা সামান্য একটু দুধও জল দিতে পারো না সারাদিন শুধু ফোনে ইনস্ট্রাকশন আর ইনস্ট্রাকশন হ্যাঁ আমি তো আপনি ফোন করেন কেন কি সমস্যা আপনার আপনি এইভাবে কথা বলছেন কেন ভাই কিছু হয়েছে মেয়েকে মানুষ এত কল করে দিনের মধ্যে তিরিশ চল্লিশ বার ফোন করতেছেন আমার মেয়েকে আমি কল করতে পারবো না অবশ্যই করবে কল করে খারাপ কথা শেখাবেন কেন আমার মেয়েকে কি আমি ভালো কিছু শিখাইনি যে ইনস্ট্রাকশন দিচ্ছেন সেটা তো আমি নিজের কানেই শুনলাম এই পরিবার চলবে না আপনার পরিবারে আমার কোন শেখাচ্ছি এতদিন শেখাতে পারেন নাই এখন মেয়েকে অন্যের বাড়িতে পাঠিয়ে ফোনে ফোনে শেখাচ্ছেন টান ভারী করছেন যত সব ফালতু মারা তো একটু ভালোবাসা দিবে বকবে এটাই তো স্বাভাবিক তোমার মা প্রতিটা দিন আমাকে আর আমার মাকে অপমান করে মার হয়ে সরি বলছি তোমাদের সরি যত সব ভন্ডামি আরে এখানে ভন্ডামির কি করলাম এই যে এই যে নাটকটা করছো এগুলো তো ভন্ডামি আমার মাকে যা তাই বলে অপমান করছে সেই বিষয়টাকে নরমাল করার জন্য নাটকটা করছো কে কি বললো সেটা নিয়ে তুমি এখন কে কি মানে কে কি মানে কি আমার মা কে কি ও আমার মা কে আর তোমার মতো ফেরেস্তা তাই না যাও না তোমার সাথে যে ঘুমাও ফেরেস্তার সাথে ঘুমাও আমি ফেরেস্তাদের সাথে থাকবো না এই আমার চোখের থেকে যাও তোমার মার কাছে যাও ফেরেস্তা না ফেরেস্তার কাছে যাও আমার সামনে আসবো না আচ্ছা মা তুমি আমার শাশুড়িকে এসব কথা বলতে গেলে কেন দেখ না তোর শাশুড়ি সারাক্ষণ ফোনে তার মেয়েকে কি সব মা সংসারে চলতে গেলে একটু একটু হয়ই এগুলো ম্যানেজ করতে হয় তুমি যদি না বুঝো আমি কি করব রেজোকে আমি অনেক কষ্ট করে ম্যানেজ করেছি আমি চাই তুমিও ম্যানেজ করে চলো

এটা হলো ঠিক আছে ঠিক আছে আমাকে একটা চুলা খালি করে দাও তো আমি ভাত তুলে দেব ভাত কেন খাবেন আম্মা আমি পোলা চড়াইছি আমি পোলা খাব না ভাত খাব আম্মা ভাত তো হবে পোলা চড়াইছি পোলা আগে হবে দেখ আমি ডায়াবেটিক্সের پیشنট আমি দেরি করতে পারবো না আমার ক্ষুধা লেগে যাবে আম্মা দেরি হবে না আম্মা আপনি রুমে যে বসেন যান দেরি হবে না একদম দেরি হবে না তোটা কি জন্য পৌঁছে আমি বললাম যে আমি রান্না করব এখন আমি কি খাব আমা আমি বাইরে থেকে খাবার অর্ডার করছি আমি বাইরের খাবার খাবো না একদিন করে কি হয় 엄마 একদিনও খাব না বেশ তাহলে এখন কি করবেন রান্না করব আমা আপনি বাড়িতে পর্যন্ত ছোঁয়াছই করছেন কারণ ভাষায় গেস্ট আছে গেস্ট থাকলে আমি কি করব আমি না খেয়ে থাকব না খেয়ে থাকবেন কেন আমি তো বাইরে থেকে খাবার অর্ডার করতে চাইলাম আপনি সেটাও দিলেন না বাসার গেস্ট কি মনে করবে আপনি ছোড়াছড়ি করতেছেন মনে করুক কি করতে হবে কি না করতে হবে তোমার কাছ থেকে আমার শিখতে হবে না তুমি যাও তুমি তুমি যাও আর কি হয়েছে বলবো তো আমি ক্লান্ত সারাদিন অফিস শেষে বাসায় আসছি ফ্রেশ হবো আরে কি হয়েছে বলো না আমাকে অব করা হয়েছে আমার সাথে দুর্ব্যবহার করা হয়েছে আরে কি বলছো মা এরকম ব্যবহার কেন করবো বলো তো